সালাউদ্দিন সাহেব যে বক্তব্যগুলো দিচ্ছে তার সুরেই bnp সবাই কথা বলতেছে। ওই ঐক্যমত্য কমিশন থেকে শুরু করে মানে ধরেন সবাই হাউসে সবাই একরকম চিন্তা করতেছে, একরকম ডেফিনেশন আইডিয়া যেখানে জেনারেট হচ্ছে, ওনার মতো করে সে উনি কোনো কিছু আর মানতেছে না, সবকিছু তার সাংবিধানিক এই ধারা ওই ধারায় করে সবকিছু সে মিলাচ্ছে। আর সাংবিধানিক ধারা যদি মানতে নি তাহলে তো শেখ হাসিনার এই যাওয়াটাও তো আসলে সাংবিধানিক ধারায় হয়নি।
আমি আপনার সাথে দ্বিমত করব না।
সাংবিধানিক ধারায় না হলে ওনারা আবার আনেন, সংসদ ওনাদেরকে বসান, বসায় হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার দেন, তারপর ইলেকশনটা আয়োজন করে সুন্দর করে আবার যান ক্ষমতায় যান।
আমি আমি ছোট্ট একটু,
bnp কোনো একটা ইস্যুতে মানে নির্বাচন ছাড়া আর কোন ইস্যুতে তারা আসলে সামনে থেকে নেতৃত্বের জায়গাটা দিতে যাচ্ছে না। তারা এটা হয় গণ অধিকার পরিষদ দিকে ঠেলতেছে, নাইলে ncp, নাইলে জামাত, তারা বসে বসে মানে মজাটা দেখতেছে যে তারা ইলেকশনটা করবে, ক্ষমতায় আসবে। ওইটাও ভুল, ধরেন ওইটা যে এই যে চিন্তাটা করতেছে যে তারা আসলে যে ক্ষমতায় আসবে, এই ধারণাটা এখন ভুল। মানে আশেপাশে যে ইলেকশনগুলো হচ্ছে ছোট ছোট পরিসরে bnp তার ফলাফল দেখা শুরু হয়ে গেছে। আমি তিন চার মাস আগে বলছিলাম যে সময় যত গড়াবে bnp প্রত্যেকদিন ধরেন ভোটগুলো কমতে থাকবে। মানে bnp দুইটা কারণে ধরেন ইলেকশন মানে দ্রুত যাচ্ছে, একটা তার ডেইলি ভোট কমতেছে, আর একটা হচ্ছে যে তারা এই সব যে চেঞ্জ করতে চাচ্ছে সরকার থেকে বা রাজনৈতিক দল দলগুলো থেকে, সেটা করলে তাদের সমস্যা। যেহেতু তারা ধরে নিচ্ছে তারা ক্ষমতায় আসবে, সেহেতু তার ওই টুলগুলো ব্যবহার করে ক্ষমতায় থাকতে যে আরামটা, সেটা সে হাসিনার মধ্যে সে আরামটা তারা নিতে চায়। এখানে তার মেইন সমস্যা। এই জন্য নাহিদ ইসলাম বলছে ক্ষমতায় যেই আসুক না কেন বিচারিক প্রক্রিয়াটা চলমান থাকতে হবে। এখন ক্ষমতায় চলে আসে ধরেন bnp যদি মনে করে যে না আর হাসিনা মনে একটু ভালো ছিল, এটাকে তো আমরা দেখছি জামাতের ক্ষেত্রে দেখছি, জাতীয় পার্টির ক্ষেত্রে দেখছি, তারা রাজনৈতিক দল ফিরে আনছে না, মাফ করে হোক যে করে হোক তাদের ফিরে আনছে, ফিরে আনে আবার তারা মানে রাজনীতিতে আনছে, তাদের মানে সহযাত্রী বানাইছে, তারপর ইলেকশনে গেছে, এগুলো তো হয়েছে।
bnp আওয়ামী লীগকে এর আগেও দুইবার দুইবার ফিরিয়ে আনে।
bnp এই এতদিন হচ্ছে যে আমাদের সাথে লাস্ট ইলেকশনে তো তারা একসাথে সহযাত্রী ছিল, এখন জামাত তাদের কাছে সবচেয়ে বড় শত্রু, মানে জামাতের থেকে খারাপ আর কোনো দলই হয় না, যুদ্ধাপরাধী তারপরে যত কিছু আছে বলা যাচ্ছে। কিন্তু তাহলে আপনারা তাহলে এর আগের টার্মে তাহলে কেন একসাথে তারা আপনারা জোটবদ্ধ ছিলেন? মানে যখন আপনার স্বার্থ দরকার তখন আপনার দলগুলোর দরকার, যেই স্বার্থ শেষ তখন আপনার সে শত্রু। এই রাজনৈতিক ধারা থেকে তো বেরোতে হবে। এই জন্য তো ধরেন আমরা ওনাদেরকে ট্রাস্ট করতে পারি না।